হাজার হাজার বছর ধরে পিরামিড ছিল মানুষের তৈরি সবচেয়ে বড় স্থাপনা। সকল ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বর্তমান যুগে এত বড় নির্মাণ এক বিশাল চ্যালেঞ্জ। পৃথিবীর সপ্তম আশ্চর্যের সবচেয়ে প্রাচীন নিদর্শন পিরামিড। বাজপাখির এই পর্বে আমরা জানব কিভাবে তৈরি হলো এই মহাস্থাপত্য এবং জানব পিরামিডের রহস্য সম্পর্কে। বাজপাখি চ্যানেলে আপনি নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন এবং পুরো ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকুন। আজ থেকে প্রায় 4000 বছর আগে মিশরীয় শাসকরা কিছু অপূর্ব কারুকার্য নির্মাণ করেছিল। আর এই নির্মাণ কারুকার্যের সাথে সাথে তারা কিছু রহস্য রেখে গেছে। এলিয়েনের অস্তিত্ব, আকাশে তারার সাথে পিরামিডের শ্রেণীবিন্যাস, পিরামিডের ভেতরে প্রাকৃতিক এয়ার কন্ডিশনার যার তাপমাত্রা সবসময় 20 ডিগ্রি থাকে, এ সমস্ত ঘটনা যা আজও বিজ্ঞানীদের শান্তিতে ঘুমাতে দেয় না। ইতিহাস থেকে জানা যায় প্রাচীন মিশরের শাসকদের নাম ফারাও, আর পিরামিড হলো ফারাওদের পুনর্জন্মের প্রবেশদ্বার। মিশরীয়রা মনে করত ফারাওরা মৃত্যুর পর রাজা হিসেবে নতুন দায়িত্ব পালন করেন। ফারাওদের মৃত্যুর পর যতদিন তাদের মৃতদেহ সংরক্ষণ করা যাবে ততদিন তারা স্বর্গে বাস করবে। সেজন্য মৃত ফারাওদের দেহ মমি করে পিরামিডে সংরক্ষণ করা হতো। পিরামিডকে নিয়ে অনেক রহস্য রয়েছে, যার মধ্যে ধারণা করা হয় পিরামিড নির্মাণে এলিয়েনের সহায়তা রয়েছে। পিরামিডকে নিয়ে একটি তত্ত্ব রয়েছে যা হলো Orion Co_relation Theory. যদি আপনি রাতে পিরামিডকে দেখেন তাহলে দেখতে পাবেন পিরামিড তারা নক্ষত্রের সাথে শ্রেণীবদ্ধভাবে রয়েছে। আকাশে তারাদের এই শ্রেণীবদ্ধভাবে থাকাকে বলা হয় Orion Belt. আর এই তিনটি প্রধান তারার নাম হলো Zeta Orionis, Epsilon Orionis, Delta Orionis. এই তিন তারা পিরামিডের উপর থেকে শ্রেণীবদ্ধভাবে দেখা যায়। এই শ্রেণীবিন্যাস দেখে ধারণা করা হয় ওই সময় পৃথিবীতে এলিয়েন এসেছিল এবং তাদের সাথে আধুনিক প্রযুক্তি নিয়ে এসেছিল। পিরামিড নির্মাণে এলিয়েনদের হাত ছিল কিনা প্রমাণ না হলেও পিরামিডের সাথে যে তাদের কিছু না কিছু সংযোগ আছে তা ধারণা করা হয়। অনেক বিজ্ঞানীদের মতে এই এলিয়েনগুলো ওই তিন তারাতেই থাকে। মিশরে ছোট বড় মিলিয়ে প্রায় 80টি পিরামিড রয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় পিরামিড হল গিজা মালভূমিতে অবস্থিত খুফুর পিরামিড। এটি 4700 বছর আগে নির্মিত। খুফুর পিরামিডের আয়তন 6টি ফুটবল মাঠের সমান এবং উচ্চতায় 42 তলা বিল্ডিংয়ের সমান উঁচু। 1869 সালে আইফেল টাওয়ার নির্মাণের আগ পর্যন্ত প্রায় 5000 বছর ধরে পিরামিড ছিল মানুষের তৈরি সবচেয়ে উঁচু স্থাপনা। খুফুর পিরামিড তৈরি করতে 20 লক্ষ পাথরের ব্লক ব্যবহার করা হয়েছে। এই ব্লকগুলো প্রায় 500 মাইল দূর থেকে পিরামিডের নির্মাণস্থলে আনা হয়েছে। 2.5 থেকে 50 টন ওজনের প্রায় 20 লক্ষ ব্লক তারা মরুভূমির ভেতর দিয়ে কিভাবে পরিবহন করে নিয়ে এসেছে তা সত্যি এক বিস্ময়।
চুনা পাথরের ব্লক দিয়ে বাইরের দেয়াল আর মূল্যবান গ্রানাইট পাথর দিয়ে পিরামিডের ভেতরের দেয়াল তৈরি করা হয়েছে। বাইরের একটি ব্লকের ন্যূনতম ওজন একটি প্রাইভেট কারের সমান, আর ভেতরের এক একটি ব্লকের ন্যূনতম ওজন 40টি প্রাইভেট কারের সমান। বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় ক্রেন দিয়ে সর্বোচ্চ 10 টন ওজন 50 থেকে 100 মিটার পর্যন্ত তোলা যায়, অথচ তারা এত ভারী পাথর 150 মিটার পর্যন্ত উচ্চতায় তুলে অত্যন্ত নিখুঁতভাবে জোড়া দিয়েছেন। খুফুর পিরামিডের ভেতরে 3টি চেম্বার রয়েছে। 300 ফুট দৈর্ঘ্য ও 3 ফুট প্রস্থে নিরেট পাথর কেটে এই চেম্বারগুলো প্রবেশপথ তৈরি করা হয়েছে। পিরামিডের কেন্দ্রীয় চেম্বারে ফারাওদের মৃতদেহ রাখা হয়। এই চেম্বারে পৌঁছাতে 150 ফুট সিঁড়ি পার হয়ে যেতে হয়। আধুনিক মেশিন দিয়ে পাথর কাটার প্রযুক্তির সাথে পিরামিডের পাথর কাটার অবিশ্বাস্য মিল রয়েছে। তবে বর্তমান যুগের মেশিন দিয়েও এত সুন্দর আর নিখুঁতভাবে পাথর কাটা সম্ভব নয়। পিরামিডের সর্বত্রই সুড়ঙ্গতে ভরা। প্রথম দিকে ধারণা করা হতো এই সব সুড়ঙ্গ বায়ু প্রবাহের জন্য তৈরি করা হয়েছে, কিন্তু পরবর্তীতে এই সুড়ঙ্গে একটি ক্যামেরা সহ রোবট পাঠিয়ে দেখা যায় শেষ মাথায় কংক্রিট দিয়ে বন্ধ। খুফুর পিরামিডের ভিতরে মূলত 3টি চেম্বার রয়েছে, যার একদম নিচেরটি হলো বেস চেম্বার, মাঝে কুইন চেম্বার এবং সবার উপরে কিং চেম্বার। তবে এই 3টি চেম্বারে প্রবেশ করা আজও সম্ভব হয়নি। এমনকি ধারণা করা হয় এর ভেতরে আরও অনেক চেম্বার রয়েছে যা আজও আবিষ্কার করা হয়নি। এটাও ধারণা করা হয় ওই সময় মানুষ মনে করত রাজার মৃতদেহ যদি মমি করে ওই চেম্বারে রাখা হয় তাহলে রাজার আত্মা শেফ করে ওই তারার সাথে সংযুক্ত হবে। এটাই পিরামিডের স্টার শেপ থিওরি বলা হয়। কুইন্স চেম্বারের মধ্যে এক সময় একটি রোবট পাঠিয়ে দেখা যায় ভেতরে একটি কংক্রিটের দরজা। সে দরজায় নতুন এক অ্যাডভান্স টুলের মাধ্যমে ড্রিল করে একটি ক্যামেরা পাঠানো হয়, তবে তা কোনো কিছু ধারণা করার আগে অপ্রত্যাশিতভাবে নষ্ট হয়ে যায়। এরপর থেকে মিশরীয় সরকার আর কোনো গবেষণা করার অনুমতি দেয়নি। তাই বৈজ্ঞানিক কোনো প্রমাণ না থাকায় ধারণা করা হয় মিশরীয় রাজাদের মৃতদেহ মমি করে রাখার জন্যই এসব পিরামিড বানানো হয়েছিল। তবে আশ্চর্যের বিষয় হলো আজ পর্যন্ত কোনো মৃতদেহ পিরামিডের ভেতরে পাওয়া যায়নি। পিরামিডকে এখনও সম্পূর্ণভাবে আবিষ্কার করা হয়নি, তবে যতটুকু আবিষ্কার করা হয়েছে তাতে এখনও কোনো মৃতদেহের সন্ধান মেলেনি। তাই অনেক বিজ্ঞানী ধারণা করেন এটি এলিয়েনদের কোনো কাজের জন্যই বানানো হয়েছিল। মিশরের মরুভূমি যা কিনা পিরামিডের অনেক কাছে, সেখানে সবসময় গরম বাতাস চলতে থাকলেও পিরামিডের ভেতরের তাপমাত্রা সবসময় 20 ডিগ্রি থাকে। রহস্যে ঘেরা পিরামিডের আরও একটি অন্যতম রহস্য হল পিরামিডের গায়ে এলিয়েনের ছবি। পিরামিডের গায়ে অনেক জায়গায় বিমানের ছবি এবং অনেক জায়গায় সরাসরি এলিয়েনের ছবি রয়েছে, যা থেকে বিজ্ঞানীরা এলিয়েনের উপস্থিতি রয়েছে বলে ধারণা করেন। পিরামিডের আরও একটি রহস্য দেখা যায় 21 জুন, যেদিন পৃথিবীর সবচেয়ে বড় দিন এবং সবচেয়ে ছোট রাত। এদিন বিকেলের দিকে দেখা যায় অন্যতম একটি দৃশ্য। এই সব কিছু হয়তো কাকতালীয়, হয়তো বা নয়, তবু পিরামিডের সাথে আকাশের তারা অথবা ভিন গ্রহের কিছু যে সংযোগ রয়েছে তা ধারণা করা হয়।
এছাড়া মিশরের ডেন্ডার নামক একটি জায়গা রয়েছে, সেখানে ডেন্ডার নামে রয়েছে একটি মন্দির। মিশরের সেই সময় থাকা লোকগুলো তাদের প্রভুকে উপাসনা করার জন্য এই মন্দির বানিয়েছিল, যার নাম ছিল হচর। আর এই মন্দির মিশরের সবচেয়ে রহস্যঘেরা মন্দির। এই মন্দিরের অর্ধেক অংশ আগে ঢাকা পড়া ছিল, কিন্তু 1850 সালে এই মন্দিরকে পরিষ্কার করা হয়। ওই সময় প্রচুর অবাক করা তথ্য বেরিয়ে আসে। এই সময় বিজ্ঞানীরা দেখতে পায় পিরামিডের দেয়ালের ডেন্ডার লাইটের ছবি যা মিশরীয়রা বানিয়েছিল। এখানে এমন এক প্রশ্ন সামনে চলে আসে, মিশরীয়রা আগে আসলেই কি এত আধুনিক ছিল? এই ছবিটি মনোযোগ দিয়ে দেখলে দেখা যায় একটি লাইট বাল্বের মতো। অবাক করা বিষয় হচ্ছে এটি 4000 বছর আগের ঘটনা, যখন বিদ্যুৎ আবিষ্কার করা হয়নি। পিরামিডকে নিয়ে লিখতে গেলে শেষ হবার নয়, কেননা আজও পিরামিডকে আবিষ্কার করা পুরোপুরি সম্ভব হয়নি। তবে রহস্যঘেরা এই পিরামিডের মাঝে লুকিয়ে আছে হাজারো অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগে থাকলে বাজপাখির অন্য ভিডিওগুলি দেখতে পারেন। বাজপাখি চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।